আসসালামু ভিউয়ার্স, আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছেন চমৎকার স্টিলের চুলা। মডেলগুলো একটু ভিন্ন। মার্কেটে আমরা যত স্টিলের চুলা আপনাদেরকে দেখাই, সেই চুলাগুলোর চাইতে এই চুলাগুলো স্পেশাল, ভাট্টি বেস্ট। আমরা আজকে Ihp Interio আছি, আর আজকে আমরা আছি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের লেভেল 6 ব্লক ডি, দোকান নম্বর 42-43। এই শোরুমটাতে মডিউলার কিচেনের সকল কিছু পাওয়া যায়। একটা চুলা যদি কিনবেন, একটা চুলার ভেতরেই কিন্তু অনেক কিছু ভ্যারি করে। আপনি লক্ষর দিক টাকা খরচ করছেন, এখন আপনার গ্রানাইট পছন্দ হয় না কিংবা কাঁচের চুলা পছন্দ হয় না, আপনি স্টিল প্রেফার করেন, বাট স্টিলের চুলার ভেতরে যে আসলে খুব সুন্দর একটা লুক আনা মানে সম্ভব, সেটা কিন্তু আজকে ভাট্টি প্রমাণ করে দিছে। এটা লুক দেখে সর্বপ্রথম আমি বলছি যে এরকম চুলা আমি আর দেখিনি মার্কেটে। একদম নতুন লেটেস্ট, গরম গরম নাকি?
জি, একদম রিসেন্টলি মডেল।
হাত দিলে ছেঁকা খাবো।
হ্যাঁ অবশ্যই, দেখেন একদম রিসেন্টলি মডেল, একদম রিসেন্ট মডেল।
ওকে, একদম রিসেন্ট মডেল। আচ্ছা, এই রিসেন্ট মডেলের ভিতরে অনেক মনে চেঞ্জ আসছে, এটারে তো এটাকে দেখি নাই।
অনেকটাই চেঞ্জ আসছে, শুধু বার্নারে না ভাই, আপনার যে অ্যাসের যে বডি, এই বডিতে অনেক চেঞ্জ আসছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
যদি বলি আপনার, আমরা বিগত আগে যতগুলা ভিডিও দেখাইছি, যতগুলা ব্র্যান্ডের স্টিলের চুলা দেখাইছি, ম্যাক্সিমাম চুলার যে স্টিল যে বডিগুলো ছিল ওগুলো ছিল কিন্তু আপনার জয়েন্ট করা, মানে একটা পার্টের সাথে আরেকটা জয়েন্ট দেয়া থাকে।
হুম, আচ্ছা।
বাট এটাই যেটা আমরা
আর ওগুলা কেমন একটু চ্যাপটা চ্যাপটা,
আপনি হাত দিয়ে চাপ দিলে ডেবে ডেবে যায়, থিকনেস একদম পাতলা।
হ্যাঁ, আর একবারে মানে থিকনেস কম।
হ্যাঁ এক। আর এইটা করা হয়েছে টোটালটা এক শিটের উপরে, টোটাল জয়েন্টলেস।
আচ্ছা,
আমি যদি একটু নামিয়ে দেখাই, এই যে দেখেন টোটালটা একদমই জয়েন্টলেস বডি পাবেন।
ওকে, আচ্ছা
আর এটা কিন্তু খুব সুন্দর একটা কার্ভ করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো একটা একদম সলিড অ্যাসেসের। এটা যদি থিকনেসের আমি কথা বলি, এটা থিকনেসটা পাবেন হলো আপনার 3.2 মিলিমিটার, ঠিক আছে। আর সম্পূর্ণ নন
আচ্ছা, 3.2 মিলিমিটার মানে এই যে এই লেভেলের যে সিঙ্কগুলো আছে, এই সিঙ্কের থিকনেস এখানে এখানে অসাধারণ ভাই।
ইয়েস, রাইট। আর এই যে দেখেন, এটা টোটালটাই সলিড, কোনো প্রকারের জয়েন্ট পাবেন না, একটা টোটাল বডির উপরে করা আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
সেকেন্ড পার্টে আসছি আপনার এটার জিক।
হুম,
এটার জিকের কোয়ালিটিটা দেখেন, টোটালটা হলো আপনার জয়েন্টলেস, কোনো প্রকারের জয়েন্ট পাবেন না। এবং এখানে আপনার 4টা স্টিক দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
আমরা তো স্টিলের বানারে হয় 3 স্টিক দেখেছি বা 8টা স্টিক দেখেছি বা 6টা স্টিক দেখেছি, বাট এইটা হলো আপনার টোটালটা 4 স্টিক করা এবং দুই পাশে কিন্তু আপনার হিট প্রোটেকশন দেওয়া আছে।
হুম, ওকে,
আপনার স্টিল চুলা কিন্তু আমরা সবাই এতদিন খুঁজছি যে ভাই স্টিলের চুলা হিট সাপোর্টিং দেওয়া আছে কিনা, প্রোটেকশন দেওয়া আছে কিনা, আমরা কিন্তু না না বলেছি।
হুম, আচ্ছা,
কিন্তু এই 2024-এ এসে আমরা চারপাশেই আপনার স্টিলের চুলার ভিতরে হিট প্রোটেকশন করে নিয়ে আসছি, যাতে আপনার তাপটা চাবিতে বা আপনার শরীরে না লাগে, ঠিক আছে।
ওকে ওকে,
আর এইটার যদি বা সবাই বার্নারের কথা বলি, যতগুলো মডেল আছে এটার বার্নারটা টোটালটাই ডিফারেন্স, ঠিক আছে। এই যে দেখেন, এটা একটা অ্যারো চিহ্ন আছে, এই চুলাটা এরো চিহ্ন দেওয়ার কারণ হলো আমরা যখন চুলার একটা বানার বসাইতে যাই, খুলে ওয়াশ করে আবার যখন বসাইতে যাই, তখন কিন্তু আমরা এক্সিট বসাতে পারি না, এলোমেলো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এলোমেলো হয়ে যায়। হ্যাঁ,
তখন কি হয়, এই যে স্পার্কিং এর যে পাথরটা থাকে এটা ভেঙে যায়।
ও অনেক সময় ভেঙে যায়। হ্যাঁ,
আর এই জন্য এটা আমরা অ্যারো চিহ্ন দিয়ে নিয়ে এসেছি। আপনি জাস্ট একদম ইজি, এই যে অ্যারো চিহ্নটা ফলো করবেন, এই যে গার্ডটা আছে এই গার্ড অনুযায়ী জাস্ট আপনি বসায় দিবেন, শেষ আপনার কাজ।
ওকে।
এখানে আপনার সারাদিন করেন, কোনো প্রকার প্রবলেম বা কোনো প্রকারই হবে না।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা হচ্ছে বোস কোম্পানির মতো করছে, আমি যেটা দেখলাম সেটা হচ্ছে এইখানে যে চান্দি বার্নার, মানে তৃতীয় যে বার্নারটা, এই বার্নারটাতে পিতল দিছে, যেটা কিন্তু আগে ছিল কাস্টিং কিংবা অ্যালুমিনিয়াম।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও পিতলের। হ্যাঁ, এখনো হয়, এখনো ম্যাক্সিমাম চুলার ব্র্যান্ডের বা কোয়ালিটির ভিতরে আপনার কাস্টিং এর বানার পাবেন, বাট এখন আমরা এই স্টিলের চুলার ভিতরে সম্পূর্ণ পিতলের বানার করে নিয়ে আসছি।
ওকে,
এবং এটার জিপটাও কিন্তু স্কোয়ার শেপ করা আছে, এবং এটা প্রত্যেকটা হলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ করা আছে, 100% ওয়াটার প্রুফ।
অসাধারণ, এটা ভালো হয়েছে। ওকে, মানে এসএস এর চুলার ভেতরেও যে আসলে ফিচার, মানে এটা নিয়ে যে আমি এতক্ষণ বলতে পারবো, এই অপশনটা দেখেন, মেটালিক নব নাকি?
আর জি ভাই, এটার নবগুলো দেখ, এটার নবগুলো দেখ, হ্যাঁ 100% ফেলে দেখেন।
ওকে ওকে ওকে।
আর এটার যে আপনার নবের ডিজাইনটা দেখেন, পুরোটা স্কোয়ার শেপ।
আচ্ছা, এলপিএনজি দুইটা ভেরিয়েন্টে চালাতে পারবো কিনা?
আপনি যে ক্যাটাগরিতে চান সেই ক্যাটাগরিতে দেওয়া যাবে। হ্যাঁ, আপনি যদি চান ন্যাচারাল গ্যাসে ন্যাচারাল দেওয়া যাবে, যদি সিলিন্ডার চান সিলিন্ডারও দেওয়া যাবে। আর এই বানারটাও কিন্তু আপনার লক করা, হ্যাঁ আপনি চাইলে লক করে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
বসায় দিচ্ছেন লক।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই বলেন?
এইটা পাবেন হলো অফিসিয়ালি পাবেন হলো আপনার 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর 10 ইয়ার্স পাবেন সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন এবার, এটা হচ্ছে কথা। 3 বার্নার কত, 2 বার্নার কত? আর নতুন প্রোডাক্ট আসলে কিন্তু আপনাদের একটা ধামাকা থাকে, সেরকম হিসাব করে আজকে ডেলিভারি চার্জটা ফ্রি চাবো
ভাই একটা কথা কি, হ্যাঁ ধামাকা তো আচ্ছা, এটা আমি আপনার পরে ভেবে দেখবো যে দেওয়া চাই কিনা, ঠিক আছে?
না, এটা আগেই বলে দিতেছি, আপনাকে ওয়্যার করে রাখলাম।
যাক, আপনি বলছেন, আপনার কথা আমি রাখার ট্রাই করব। আর বসুন্ধরা সিটি আমাদের যে ব্রাঞ্চটা আছে Ihp Interio, আমরা সবসময় চিন্তা করি একটা কাস্টমারকে বা একটা ক্লায়েন্টকে আমরা একটা লেটেস্ট বা আনকমন প্রোডাক্ট দেওয়ার জন্য এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। কারণ বাজারে তো এখন regular banner, regular design available, একটু ডিফারেন্স মডেল, একটু ডিফারেন্স কোয়ালিটিফুল জিনিস আনার ট্রাই করি, ঠিক আছে?
ওকে,
তো এই টু বানার যেটা বেস্ট কোয়ালিটি বেস্ট ব্র্যান্ডের, এটা কিন্তু ভাই আমাদের ভাট্টি নিয়ে আসতেছি আমরা। হ্যাঁ, ভাট্টির, হ্যাঁ ভাট্টির সবচেয়ে বেস্ট সিরিজের প্রোডাক্ট এটা।
ইয়েস, ভাট্টির বেস্ট সিরিজ। ওকে
টু বার্নারের আমাদের রেগুলার প্রাইস কিন্তু 29,500 টাকা ভাই, ঠিক আছে?
ওকে, এসএস এর চুলায় এইরকম একটা প্রাইজিং, মাই গড।
হ্যাঁ ভাই, এগুলা একটা চুলা কিনবেন, আপনি তো ইউজ করতেছেন, আপনার নাতিপতি, তার ছেলে মেয়ে, বিগত আরো 3 জেনারেশন এটা ইউজ করবে, আল্লাহ যদি বাঁচায় রাখে, যদি প্রোডাক্ট কোনো প্রবলেম কোনো ড্যামেজ হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে। এখন ভাই অত শত জানি না, দাম কমায় দেন তো ভাই, কত দিবেন বলেন?
এটা তো বললাম 29,500, এটা 31,500, ঠিক আছে?
হ্যাঁ
আপনি যেটাই নেন, 2 বার্নার নেন বা 3 বার্নার নেন, প্রত্যেকটার উপরে পাবেন হলো আপনার 6,000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট, 6,000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট অফার।
হ্যাঁ, 6,000 টাকা ক্যাশব্যাক।
জান
ওকে, তাহলে এটা ছিল 29,500, 23,500, তাহলে এটা ছিল 31,500, তার মানে এটা হচ্ছে 25,500।
এটা 29,500, এখন অফার মাত্র 23,500, এটা 31,500, মাত্র 25,500 টাকা।
অর্ডার করবো কিভাবে বলেন?
যারা ঢাকার বাইরে আছেন, ভিডিও ডেসক্রিপশনে যে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ ওপেন করা আছে, সরাসরি ফোনের মাধ্যমে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবে। আর যারা চান সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করবেন, সরাসরি চলে আসতে পারেন ঢাকা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের লেভেল 6 ব্লক ডি শপ নাম্বার 42-43। আর আপনি ভাই যেটা বলছিলেন যে ডেলিভারির বিষয়টা, হ্যাঁ, ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ওকে, তো আজকের মতো চমৎকার এই প্রোডাক্ট দেখে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।